সার্ভিস রোড বা আলাদা লেন নেই দেশের বেশিরভাগ মহাসড়কে। ঝুঁকি নিয়ে মূল সড়কে চলেন স্থানীয়রা। সড়ক দুর্ঘটনার যা অন্যতম কারণ বলছেন বিশেষজ্ঞরা। আবার শহরের ফুটপাত বেদখলে নয়তো চলার অনুপযোগী থাকায় পথচারীরা চলেন মূল সড়কে। বিশ্লেষকদের মতে, এমন অবহেলাজনিত দুর্ঘটনার দায় নিতে হবে রাষ্ট্রকেই।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
মহাসড়কে হরহামেশাই চলছে রিকশা, অটো, সিএনজি বা নসিমন। দ্রুত গাড়ির জন্য যা অন্যতম বড় বাধা। ফলাফল সংঘর্ষ ও দুর্ঘটনা। অকালে প্রাণ হারানোর খবর প্রায় প্রতিদিনকার। প্রশ্ন হচ্ছে, এত করে বলার পরেও কেন মহাসড়কে চলছে এসব যানবাহন? কেন সচেতন হচ্ছেন না স্থানীয়রা?
মেন রোডে না ওইটা না চালাইলে কেমনে আপনার হত্যাটা করবে, বাল বাচ্চা কেমনে বাঁচামো? এটা তো সরকারের তো কয় না।
ওই দিক দিয়ে গেলে গা তোমার অনেক ঘুরলা, আর এমনি শর্টকাট গেলে গা তোমার শর্টকাটে গেল গা।
অনেক ঘুরা ভোগান্তি আর কি, এদিকে শর্টকাট হয়ে যায়, এই কারণে সবাই পথ বাঁচে।
শহরের ভেতরের চলাচলে আরেক সমস্যা বেদখল বা ভাঙা ফুটপাত। রাজধানীর অধিকাংশ ফুটপাতেই নামকাওয়াস্তে, পা ফেলার সুযোগ নেই, বাধ্য হয়ে মূল সড়কে চলেন সাধারণ মানুষ।
জায়গা না থাকার কারণে আমরা আমাদের রাস্তার মাঝখান দিয়ে আসতে হয়।
ফুটপাত আটকানো থাকলেও চলাচলের কষ্ট হয়।
হ্যাঁ, এটা হচ্ছে তো, এই যে এইমাত্র একটা রিক্সায় লাগছে একজনের সাথে, কেউ সাথে ধাক্কা লাগে, ঘষা লাগে।
কোথাও আবার উন্নয়নের নামে সরকারি দখল করেছে ফুটপাতের পঁচানব্বই ভাগ। অসহায় পথচারী ঝুঁকি নিয়ে হাঁটেন মূল সড়কে। বিশেষজ্ঞরা বলছেন, এসব কাঠামোগত দুর্বলতার দায় সরকারকেই নিতে হবে।
ফুটপাত না থাকা, তারপরে আপনার সাইড ডোরগুলো না থাকা, মানুষগুলো কোনো না কোনো কারণে রাস্তার মধ্যে দিয়ে পারা, আন্ডারপাসগুলো তৈরি করেছে এমনভাবে যেখানে যে আন্ডারপাসগুলো অধিকাংশ ক্ষেত্রে ব্যবহার হয় না। ইঞ্জিনিয়ারিং যে ত্রুটিগুলো রাস্তার মধ্যে আছে সেগুলো সারানোর আসলে দু হাজার আঠারো থেকেও যদি আপনি চিন্তা করেন, ধরেন যে এর আগে নিয়ে কোনো আলোচনাই হয়নি, আঠারো থেকে পঁচিশ পর্যন্ত কি পরিবর্তন হয়েছে?
তারা বলছেন, সরকার অর্থের অভাব বা জমি বাঁচানোর দোহাই দিলেও তা যৌক্তিক নয়, বরং এর অনেক বেশি অর্থ অপচয় হয় প্রতিনিয়ত। মহাসড়কে সার্ভিস রোড না থাকার মূল কারণ পরিকল্পনার ঘাটতি।
যেটা প্রয়োজন ছিল আমাদের প্রতিটা মহাসড়কের পাশে অন্তত লোকাল ভেহিকেলগুলো চলাচলের জন্য একটা সার্ভিস লেন করা। আমরা যদি মিনি বাস টাইপের দিতে পারি যাতে কিনা লোকাল ভেহিকেল চলাচল করতে পারে, বা ক্রসিং ফ্যাসিলিটিগুলোকে ঠিকভাবে ডিজাইন করা, এগুলো করার মাধ্যমে কিন্তু আমরা এই সাময়িক সময়টা সময়টা কাভার করতে পারি।
এইটার জন্য যে যদি কোনো মানুষের প্রাণহানি হয় কিংবা দুর্ঘটনার মধ্যে পড়ে, এটার দায়িত্ব তো আসলে রাষ্ট্রের, রাষ্ট্রকেই তো এর ক্ষতিপূরণগুলো দিতে হবে কিংবা তার পুরো পরিবারের দায়িত্ব নিতে হবে যদি কেউ কারো প্রাণহানি এখানে ঘটে।
বিআরটিএর হিসেবে দুই হাজার বিশ সালে সড়কে মৃতের সংখ্যা তিন হাজার নয়শো জন, দুই হাজার একুশ সালে পাঁচ হাজার, আর গেল বছর পাঁচ হাজার তিনশো মানুষের প্রাণ গেছে দুর্ঘটনায়।
Rasel Ahmed, Jamuna news, Dhaka.